হ্যালো, কেমন আছো সবাই? আমি তেমন ভালো নেই। কিছুদিন আগে জ্বর হয়ে গেল, আবার কেন জ্বর আসলো বুঝলাম না। এই যে বিকেলবেলা তার সাথে বসে ব্যালকনিতে বসে কথা বলছিলাম, জ্বর আসছে, আমার ভাল লাগতেছে না, কি করব, আমি বাইরে গেলে ঠিক হয়ে যাব। সে বলে আচ্ছা তোমার শান্তি চুক্তি আমি মানলাম। এই যে তারপর আমরা বের হয়ে পড়লাম, বাইরে যাব। আর আমি এমন রোগী, বাইরে যাওয়ার কথা শুনলে সাথে সাথে আমার জ্বর ভালো হয়ে যায়। এক মাথা তেল দিয়ে বের হয়ে পড়েছি। আর আমার দেখলে কেউ বুঝবে যে আমি জ্বরের রুগী। ওদিকে ভয়েস দিতেছি, আমার তো নাক পুরো আটকা। আমার জামাই বলে আমি এমন রুগী জীবনেও দেখিনি যে বাইরে ঘুরলে তার সব কিছু ভালো হয়ে যায়। তারপর ওরে বললাম যে আমি এমনই, আমার মতো কারা কারা আছো এরকম জ্বর হলে বা শরীর খারাপ হলে বাইরে ঘুরলেই ঠিক হয়ে যায়, না আমি একাই এমন। অন্যদিকে তোমাদেরকে এক সুন্দরী ওয়েটারের সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো সেই সুন্দরী ওয়েটার। এই যে বাইরে আসলাম, আসার সাথে সাথে যে চা খেলাম, আমার মনে হয় তো জ্বর এখনই শেষ। তারপর অর্ডার করলাম চিকেন উইংস। এই যে চিকেন উইংস খাওয়ার পর তো জ্বর মনে হলো আরও শেষ হয়ে গেল। অনেকে বলে না যে জ্বর হলে খেতে ভালো লাগে না, কিন্তু আমার বেলায় কিন্তু না, আমার খাওয়ার স্বাদ সবসময় একই রকম। আমার জ্বর হলেও খেতে ভালো লাগে, জ্বর না হলেও খেতে ভালো লাগে। আর অন্যদিকে ক্যামেরা অন করলে এই যে দুই বোন, যত ধরনের দুষ্টুমি সব মাথায় চাপে, ভালো বুদ্ধি তো মাথায় চাপে না, সব দুষ্টুমি চাপে। আর ইদানিং আমরা একটু ইফেক্ট দিয়ে ফানি ফানি মজার ভিডিও করি। এই যে আমার তো ভালোই লাগে, কি কিউট কিউট লাগে। আর অন্যদিকে ওর গেঞ্জিটা আজকে অনেক সুন্দর, কি ইনোসেন্ট একটা কুকুর, দেখলে গালটা টুসে দিতে ইচ্ছে করে। এরপর আমরা আবার অর্ডার করলাম পপকর্ন সিঙ্গারা। আমি এইটা জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি, ভালোই লাগে। এটার ভিতরে কিন্তু কোনো আলু টালু নাই, একদম সঠিক রিভিউ কিন্তু, কিন্তু ভালো লাগে খেতে, মানে সিঙ্গারার মতো লাগে না। সিঙ্গারা খাইলে তো প্রথমে আমাদের চোখ যায় আলুর দিকে, কিন্তু এখানে আলু টালু কিছুই নাই, পুরা একটা ময়দা দিয়ে গোল গোল করা, কিন্তু চাটারের সাথে খেতে মজা লাগে। এই যে তার সাথে একটু ভিডিও টিডিও করলাম, বললাম যে ঘুরতে তো নিয়ে আসলে রাতের বেলা আমি রান্না করব, কারণ দুপুরবেলা অনেক সেবা টেবা করেছো, রাতে আজকে আমি রান্না করব। আর ও বলে যে ভিডিও কিন্তু ছাড়বে না। আমি বলছি না, এটা বলা যায় না, যে কোনো সময় ছেড়ে দিব। এই যে বাসায় এসে রান্না শুরু করলাম আজকের ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে একটা মজার জিনিস রান্না করব, তোমাদেরকে বলছি। এই যে ডিম ভাজি করেছিলাম, আমার কিন্তু এভাবে ডিম ভাজি খেতে ভালোই লাগে। আর সাথে করেছিলাম বেগুন ভাজা। ওরা আমার চ্যাগড়ায় যে নিশার বেগুনে তেলও হয়, মানে আমি একটু বেগুনে তেল বেশি দিই। ইদানিং ভাবছি যে বেগুনে তেলই দেবো না, যেমন হয় খাও। আর এদিকে করেছিলাম পাতায় ভাজি করেছিলাম ইলিশ মাছ আলু দিয়ে, এটা তো আমার কাছে খুবই মজার একটা খাবার। এই যে আজকে রাতে রান্না ছিল এটা। সবাই ভালো থাকবেন, টাটা।